এখনও উদ্বোধন-ই হয়নি, অথচ ফাটল দেখা দিয়েছে নবনির্মিত জামালপুর জেনারেল হাসপাতালের ল্যাবরেটরি ভবনে। বিভিন্ন দেয়ালের অর্ধশত স্থানেই ত্রুটি দেখা দিয়েছে। ঠিকাদার স্থানীয় আওয়ামী লীগ নেতা ভবন নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করেছেন, এমনটাই অভিযোগ বাসিন্দা ও হাসপাতাল সংশ্লিষ্টদের।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জামালপুর 250 শয্যা জেনারেল হাসপাতাল প্রায় 5 কোটি টাকা ব্যয়ে হাসপাতালের জন্য নির্মাণ করা হয়েছে ল্যাবরেটরি ভবন। ছয়তলা ভবনের এরই মধ্যে শেষ হয়েছে দুই তলার নির্মাণ কাজ। তবে এখনও আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি ভবনটির। এর আগেই বিল্ডিংয়ে বিভিন্ন দেওয়ালে ফাটল দেখা দিয়েছে। এরই মধ্যে ফাটলগুলো ঢাকতে কাজ করছে নির্মাণ শ্রমিকরা। কিন্তু নতুন ভবনে ফাটল দেখা দেওয়ার কারণ কি?
ঠিকাদারির কাছ থেকে বেশি পরিমাণে টাকা নেওয়ার কারণে ঠিকাদারি এই নিম্ন সামগ্রী জিনিস দেয় এই বিল্ডিংটা তৈরি করছে। তৈরি করার কারণে এই ফাটলটা ধরছে।
অল্প সময়ে যদি এই বিল্ডিংটার এই ফাটলের এই অবস্থা হয়, তাহলে এই বিল্ডিংটার কাজ কি হয়েছে, ঠিকাদার প্রতিষ্ঠান কি ধরনের কাজ করছে?
একটা নতুন বিল্ডিং যদি এখনই এই অবস্থা হয়, তাহলে 2, 4, 10 বছর পরে এই বিল্ডিংয়ের কি অবস্থা হতে পারে?
কলমও ফাটে নাই, কিছুই নাই। ওয়ালটা ইটের সিমেন্টের ইয়ে একটু ফাটল দিছে, ওইটারে ঠুরকাইয়া সিমেন্ট মাইরা দিতাছি।
ঠিকাদারের কাছ থেকে ভবনটি এখনও বুঝে না নিলেও অস্থায়ীভাবে সেখানে চলছে পরীক্ষা নিরীক্ষার কার্যক্রম। দেয়ালে ফাটলের বিষয়টি গণপূর্ত বিভাগকে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
ফাটল কী কারণে এবং সেটাকে পুনরায় রিপেয়ার করার জন্য আমরা গণপূর্তকে চিঠি দিয়েছি। তথাপিও আমরা অস্থায়ীভাবে কিছু কার্যক্রম আমরা সেই বিল্ডিংয়ে চালু করতেছি।
সংশ্লিষ্টরা জানান, ফাটল মেরামতে এরই মধ্যেই নির্দেশনা দেওয়া হয়েছে ঠিকাদারকে। নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে।
আমরা ঠিকাদারকে অলরেডি চিঠি দিয়েছি এবং 2 সপ্তাহ সময় দিয়েছি এই হেয়ার ক্র্যাকগুলো দ্রুত সমাধান করার জন্য। ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ডের আওতায় উক্ত ভবনটির এই ত্রুটি বিচ্যুতি সমূহ ঠিকাদার নিজস্ব খরচে অতি দ্রুত সম্পন্ন করে দিবে।
দরপত্রে ভবন নির্মাণের কাজ তমা কনস্ট্রাকশন পেলেও পুরো কাজ করেছেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাব কন্ট্রাক্টর সুরভ হোসেন বাবুল। 5 আগস্টের পর থেকেই আত্মগোপনে থাকায় তার সাথে যোগাযোগ করা যায়নি। Sagar Faraji, Jamuna news, Jamalpur.